আমরা আছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে যেখানে সমাহিত করা হবে সেই জিয়া উদ্যান, শহীদ জিয়ার মাজারের পাশে। গত 23শে নভেম্বর খালেদাজিয়া অসুস্থ হয়ে এভারকেয়ার হসপিটালে ভর্তি হন। আজ গতকাল 30শে নভেম্বর সকাল 6টার দিকে উনি মৃত্যুবরণ করেন এভারকেয়ার হসপিটালে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগামীকাল দুপুর 3:30টার দিকে ওনাকে এই জিয়ার মাজারের, শহীদ জিয়ার মাজারের পাশে সমাহিত করা হবে। এখানে আছেন বিভিন্ন নেতাকর্মীরা অপেক্ষা করছেন এবং কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে ওনার কবর কাজ চলছে। নিরাপত্তা বাহিনীর বিভিন্ন সদস্যবৃন্দরা এখানে উপস্থিত আছেন। সাধারণ জনগণের প্রবেশ নিষেধ।
ওই মাথায় কি দোকানপাট আছে?
বেগম জিয়ার কবর যে জায়গায় হবে আমরা ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছি। সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশেই ওনাকে সমাহিত করা হবে।